কষ্ট জীবনের সবচেয়ে বড় শিক্ষক। কষ্ট শব্দটা শুনলেই বুকের ভেতর একটা ভারী অনুভূতি হয়, তাই না? এই একটা শব্দের মধ্যেই লুকিয়ে আছে জীবনের সব অভিজ্ঞতা, সব হারানো, সব জেতা, সব অপেক্ষা, সব ধৈর্য। তুমি যতই চেষ্টা করো না কেন, জীবনে কষ্ট এড়ানো যায় না। কারণ কষ্ট মানে খারাপ কিছু না, কষ্ট মানে পরিবর্তন। যেখানে কষ্ট আছে সেখানে মানুষ বদলায়, মানুষ শিখে যায়, মানুষ বড় হয়। তুমি লক্ষ্য করে দেখো, যে মানুষ আজ হাসছে তার পেছনে লুকিয়ে আছে হাজারটা না পাওয়ার কষ্ট। যে মানুষ আজ চুপ করে বসে আছে সে হয়তো এক সময় প্রচুর কথা বলতো, কিন্তু কষ্ট তাকে চুপ করিয়ে দিয়েছে। কষ্ট মানুষকে শেখায় কারো ওপর বেশি নির্ভর করো না, কেউ সব সময় থাকবে না, সব সম্পর্ক সারা জীবন টেকে না, সব ভালোবাসা সত্যি হয় না, আর সব স্বপ্ন পূরণ হয় না। কিন্তু এই না পাওয়াগুলোর মধ্যেই লুকিয়ে থাকে জীবনের আসল শিক্ষা। একটা সময় ছিল যখন মানুষ ভালোবাসতো নিঃস্বার্থভাবে, চিঠির ভেতর লিখত মন খুলে। প্রতিদিন লেখা দেখা না হলেও একটা চিঠি পেলে মন ভরে যেত। তখন কষ্ট মানে ছিল অপেক্ষা, প্রিয় মানুষটিকে না দেখতে পাওয়ার কষ্ট, না পাওয়ার কষ্ট। তখন মানুষ কাঁদতো কিন্তু বিশ্বাস হারাতো না। আজকের দিনে মানুষ কষ্ট পেলেই পালিয়ে যায়, একটা সম্পর্ক ঠিক করতে চায় না, বরং অন্য একটা খোঁজে নতুন ঠিকানায় বেরিয়ে পড়ে। আজকাল কষ্ট মানে ব্লক লিস্ট, রিপ্লাই নেই, লাস্ট সিন অনলি। আগে কষ্ট মানুষকে গভীর করত, কিন্তু এখন কষ্ট মানুষকে ফাঁকা করে দিয়েছে। তাই মনোবিজ্ঞানের ভাষায় কষ্ট হচ্ছে এমন একটা অভিজ্ঞতা যা তোমার ভেতরকার শক্তিটাকে নতুনভাবে গড়ে তোলে। একজন মানুষ যত বেশি কষ্ট পায়, যত বেশি যন্ত্রণায় ছটফট করে, তত বেশি নিজের ভেতরে প্রবেশ করে, নিজের সঙ্গে কথা বলে। আর যে মানুষটা নিজের সঙ্গে কথা বলতে শিখে যায় সে আর সহজে ভেঙে পড়ে না। তুমি হয়তো আজ খুব একা অনুভব করছো, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, যন্ত্রণায় ভেতরটা একবারে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ তোমায় বোঝে না, কেউ তোমায় বোঝে না, কেউ পাশে নেই। কিন্তু একটা কথা মনে রেখো বন্ধু, মানুষ একা জন্মায় আর একাই মরে। এই মাঝের পথটা একসাথে চলার নাম জীবন। কেউ পাশে থাকলে সেটা সৌভাগ্য, আর না থাকলে সেটা অভিজ্ঞতা। তুমি ভাবো বন্ধু, কেন কষ্ট আসে জীবনে? কারণ তোমার ভেতরের পরিবর্তন দরকার। তুমি যে পথে হাঁটছো হয়তো সেটা ঠিক নয়, সেই পথটা ঠিক নয়। কষ্ট তোমাকে থামায় কিন্তু ভাবতে শেখায়। তুমি হয়তো ভাবো সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেল, কিন্তু বাস্তব হলো কিছুই শেষ হয় না, শুধু দিক পরিবর্তন হয়। প্রতিটি কষ্টের ভেতরে একটা বার্তা থাকে, একটা মেসেজ থাকে। এবার নিজেকে নতুন করে তৈরি করো। তুমি জানো বন্ধু, তুমি জানো, কষ্টই একমাত্র জিনিস যা মানুষকে আত্মনির্ভর হতে শেখায়। কেউ যদি তোমায় ফেলে যায়, সেটা তোমার শক্তি হয়ে যায়। যে কষ্ট তোমাকে কাঁদিয়েছে, যন্ত্রণায় ছটফট করিয়েছে, বুকের পাঁজরটা ভেঙে চুরমার করেছে, একদিন সেই কষ্টই তোমাকে হাসাবে। হ্যাঁ বন্ধু, সেই কষ্টই একদিন তোমাকে হাসাবে। তুমি তখন বলবে, ভালোই হয়েছিল, ওই সময় যদি ওভাবে না ভাঙতাম আজ এই জায়গায় আসতে পারতাম না। এমন অনেক মানুষ আছে বন্ধু, যারা জীবনের বড় বড় সিদ্ধান্ত নিয়েছে একটুখানি কষ্ট থেকে, কারো প্রতারণা থেকে সফল করেছে, কারো অপমান তাকে নির্ভীক করেছে, কারো হারানো সম্পর্ক তাকে নিজের মতো বাঁচতে শিখিয়েছে। তুমি ভেবো না বন্ধু, তুমি ভেবো না তোমার কষ্টটাই সবচেয়ে বড়। প্রত্যেকটা মানুষের বুকের ভেতরে এমন এক গল্প আছে যা সে কাউকে বলতে পারে না, কাউকে না। প্রত্যেকটা মানুষের ভিতরে অনেক বড় কষ্ট লুকিয়ে রয়েছে, সেটা আমরা দেখতে পাই না, বুঝতে পারি না তাই। কিন্তু সেই কষ্ট, সেই গল্পই তাকে আজকের নতুন মানুষ বানিয়েছে। তুমি জানো কষ্ট আসলে কি করে? এটা অহংকার ভেঙে দেয়, এটা তোমার ভিতরের সত্যিটা বের করে আনে। তুমি বুঝতে পারো কে সত্যিই তোমার আর কে শুধু সুবিধার সময়ের মানুষ। যখন সুখ থাকে সবাই পাশে থাকে, কিন্তু কষ্ট এলেই চারপাশ ফাঁকা হয়ে যায়। আর ঠিক তখনই তুমি চিনে ফেলো কার মুখে হাসি ছিল অভিনয় আর কার ভালোবাসা ছিল সত্যি। কষ্টের সময় মানুষ দুইভাবে বদলায়, একদল মানুষ ভেঙে পড়ে আর একদল মানুষ গড়ে ওঠে। তুমি কোন দলে পড়বে সেটা তোমার হাতে, কারণ জীবনটা তোমার, তাই সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে। কষ্ট যদি তোমাকে ভেঙে দেয় তাহলে তুমি হারলে, আর কষ্ট যদি তোমাকে গড়ে দেয় তাহলে তুমিই জয়ী। যে মানুষ কষ্টের সঙ্গে লড়তে জানে তার জীবনের পরে কোনো কিছুই ভয়ঙ্কর লাগে না, কারণ সে জানে আমি যখন সবচেয়ে খারাপ সময়টা পার করতে পেরেছি তাহলে আর কিছুই অসম্ভব নয় আমার কাছে। তুমি ভাবো কষ্ট মানে ব্যর্থতা, কিন্তু সত্যিটা হলো কষ্ট মানে উন্নতির ইশারা। তুমি যত কষ্ট পাবে তত তোমার অভিজ্ঞতা হবে। যে মানুষ কষ্টের ভিতর দিয়ে যায় সে জানে কিভাবে কৃতজ্ঞ হয়ে কিভাবে সহানুভূতিশীল হতে হয়, কিভাবে অন্যের ব্যথা বুঝতে হয়। এই পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ সেই যে কষ্ট পেয়েও কাউকে কষ্ট দেয় না। আজকাল মানুষ কষ্ট পেলেই বলে আমি শেষ, কিন্তু না বন্ধু না, তুমি শেষ নও, তুমি শুধু একটা অধ্যায় শেষ করেছো। একটা সম্পর্ক ভেঙে গেলে জীবন শেষ হয় না বন্ধু, হয় না। একটা কাজ না পেলে ভবিষ্যৎ বন্ধ হয় না, একটা চাকরি না পেলে ভবিষ্যৎ বন্ধ হয় না। একটা ভুল সিদ্ধান্ত মানে ব্যর্থতা নয়, বরং সেখান থেকেই শুরু হয় তোমার পরবর্তী অধ্যায়, তোমার জীবনের নতুন উন্নতির শিখর। তুমি জানো বন্ধু, পৃথিবীতে একটাই সত্যি জিনিস একটাই জিনিস সবচেয়ে বেশি মূল্যবান, সেটা কি জানো? তা হলো মনের শান্তি। আর সেই শান্তি আসে কষ্টের পর। যখন তুমি বুঝে ফেলো কারো কাছ থেকে কিছু পাওয়ার নেই, তখন তুমি নিজের ভিতরে শান্তি খুঁজে পেতে শুরু করো। তখন তুমি হাসতে পারো, কাঁদতে পারো, আবার এগিয়েও যেতে পারো। কারণ তুমি জানো তোমার সুখ কারো হাতে নয়, তোমার সুখ তোমার সিদ্ধান্তের ওপর নির্ভরশীল। একটা কথা মনে রেখো বন্ধু, কষ্ট কখনো তোমাকে মারে না, কষ্ট কখনো তোমাকে মারে না। তুমি যদি লড়াই বন্ধ করো তখন সেটা তোমাকে শেষ করে দেয়। তাই যত কষ্টই আসুক, যত যন্ত্রণায় আসুক, তুমি ছটফট করো, কিন্তু বন্ধু থেমে যেও না, তুমি কখনো থেমে যেও না। কারণ প্রতিটা সকাল তোমাকে একটা নতুন সুযোগ দেয়। আগের দিনের কষ্ট ভুলে তুমি নতুন করে বাঁচো। শেষমেশ একটা কথাই বলি বন্ধু, তুমি আজ যত কষ্টে আছো, একদিন এই কষ্টই তোমার গল্প হয়ে যাবে, এই কষ্টই তোমার গল্প হয়ে যাবে। একদিন কেউ তোমার কাছে এসে বলবে, তুমি এত শক্তিশালী কিভাবে হলে? আর তখন তুমি হাসবে আর বলবে, আমার কষ্টই আমাকে তৈরি করেছে। তাই কষ্টকে ঘৃণা করো না, কষ্টকে ঘৃণা করো না বন্ধু, কষ্টকে ভালোবাসো। কারণ ওটাই তোমার শুরু, ওটাই তোমার গুরু, ওটাই তোমার শিক্ষক, ওটাই তোমার পথপ্রদর্শক। তুমি যদি এখন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ, মনে রেখো, আমি জানি তুমি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ, তাই আমার এই ভিডিওটা ক্লিক করেছো। তবে মনে রেখো বন্ধু, তুমি ঠিক জায়গাতেই এসে পড়েছো। তুমি হারোনি, তুমি তৈরি হচ্ছ, তুমি ভেতর থেকে শক্তিশালী হচ্ছ, তাই তুমি আমার ভিডিওটা ক্লিক করেছো। তুমি শেষ নও, তুমি শুরু করছো নতুন জীবন, নতুন অধ্যায়, নতুন জীবন। একটা সময় আসবে তুমি এই কষ্টের দাগগুলো দেখবে আর বলবে, ধন্যবাদ কষ্ট, ধন্যবাদ, তুই না থাকলে আমি আজ এই মানুষটা হতে পারতাম না। ধন্যবাদ কষ্ট, ধন্যবাদ। তো বন্ধু, জীবনে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টের ভিতর দিয়ে নিজেকে গড়ে তুলতে হবে, নিজেকে উন্নতির শিখরে নিয়ে যেতে হবে। মানুষ তো সহজে কিছু করতে চায় না, কিন্তু নিজের দেওয়াল মানে পিঠে যখন দেওয়ালটা ঠেকে যায় তখনই মানুষ বুঝতে পারে তার আর কোনো জায়গায় যাবার নেই, তাকে আবারও নতুন করে উদ্দীপনা তৈরি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তখনই মানুষ নিজের মধ্যে অনেক বড় শক্তি, নিজের সুপ্ত সম্ভাবনাটাকে বেরিয়ে এনে অনেক বড় সফলতা অর্জন করে। আমি চাই বন্ধু, তুমি যে আমার ভিডিওটি দেখছো, তুমিও একদিন সেই সফলতার শিখরে পৌঁছায়। এই কষ্ট যেন তোমাকে সেই আগুনটা দাউ দাউ করে জ্বালিয়ে দেয় তোমার মনের মধ্যে, এবং সেই আগুনের ফুলকি যেন তোমাকে শেষ করে দেয়, এবং সেই কষ্টের থেকে তুমি জীবনে অনেক বড় কিছু করে দেখাতে পারো, মানুষের মুখে চপেটাঘাত করতে পারো। যে মানুষটি কষ্ট দিয়েছে তোমাকে, সেই মানুষটা যেন নীরবে কাঁদতে থাকে, বালিশ মানে মুখে চাপা দিয়ে যেন কান্নায় ব্যস্ত হয়ে পড়ে। সেই আফসোস তোমাকে আনতেই হবে বন্ধু, আনতেই হবে। তুমি কষ্টে থেমে গেলে সে হাসবে, কিন্তু তুমি কষ্টে যদি নিজেকে গড়তে পারো তাহলে 100 নয় 1000% বলতে পারি, সেখানে কিন্তু সেই মানুষটা তোমার জন্য আফসোস করবে, তোমার জন্য ছটফট করবে, তোমাকে কষ্ট দেওয়ার সেই ব্যথাটা নিয়ে সারাটা জীবন সে একদম দগ্ধে দগ্ধে মরবে। আর এটাই হবে তার চরম প্রতিশোধ, চরম প্রতিশোধ।
আর এখানেই কিন্তু মধুর প্রতিশোধ লুকিয়ে রয়েছে। তো বন্ধু, আজকে যদি তুমি কষ্টে থাকো তাহলে এই কথাগুলোকে ভালো করে মন দিয়ে শোনো এবং জীবনের পথে এগিয়ে চলো। আমার পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আর ভিডিও সম্পর্কিত তোমার মতামত, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই কিন্তু করতে ভুলো না। সো চলো তাহলে আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী দিনে আবার তোমাদের সঙ্গে দেখাবে অন্য কোনো নতুন অধ্যায়ে।